হাইকোর্টের নিয়োগ দুর্নীতি মামলা সিবিআই এর তদন্তের পদ্ধতি নিয়ে প্রশ্ন বিচারপতির। তদন্তে দেরি কেন প্রশ্ন বিচারপতি জয়মাল্য বাগচির। সিবিআই যে চিঠি দিয়েছে তার প্রেক্ষিতে মুখ্য সচিবের কি মতামত, উত্তর জানতে চেয়ে মুখ্য সচিবকে নোটিশ কোর্টের কোর্টের যেখানে আদালত নির্দেশ দিচ্ছে তদন্ত করার, সেখানে এত অনুমোদনের কি প্রয়োজন, এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে। হাইকোর্টের নিয়োগ দুর্নীতি মামলা সিবিআই এর তদন্তের পদ্ধতি নিয়ে প্রশ্ন বিচারপতির, তদন্তে কেন এত দেরি? এই প্রসঙ্গে আইন দুজন আইনজীবীর প্রতিক্রিয়া আমরা পেয়েছিলাম, ঠিক কি বলেছেন তারা শোনাবো আপনাদের।
মন্ত্রী আছে, কিছু আমলা আছে, সেক্ষেত্রে রাজ্যের স্যাংশন লাগে, বিধানসভার স্যাংশন লাগে। স্যাংশনের জন্য মানে প্রেয়ার করা হয়েছে অনেকদিন আগে, কিন্তু রাজ্য সরকার এবং বিধানসভা তরফ থেকে স্যাংশন গুলো আসছে না। তার জন্য নিয়োগ মানে প্রক্রিয়ার মামলা যেগুলো আছে সেগুলো দ্রুত নিষ্পত্তি করা পসিবল শুরু করাই সম্ভব হচ্ছে না। এবার যখনই রাজ্য সরকার বলে কেন করছে না, কেন করছে না, এই কেন না করার কারণে স্যাংশন না দেওয়া, প্রবাবলি হয়তো তাই জন্যই চিফ সেক্রেটারিকে ডেকে পাঠানো হয়েছে। মাননীয় বিচারপতি নিশ্চয়ই জিজ্ঞেস করবেন কেন স্যাংশনটা দেওয়া হচ্ছে না, কার চাপে দেওয়া হচ্ছে না, নিশ্চয়ই এসে উনি বলবেন।
দেখুন, এই দুর্নীতি মামলার যে তদন্ত, নোটিশ ইত্যাদি ইত্যাদি দেওয়া তো শুরুই হবে এবং সেগুলো চলবে, কিন্তু প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায়। প্রশ্ন হচ্ছে যে রাজ্য সরকারের কোনো সদিচ্ছা আছে তো? এখানে দেখা গেছে নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে রাজ্যের ক্যাবিনেট তারা দুর্নীতির সঙ্গে জড়িত হয়ে পড়েছে। আমরা যার জন্য এটাকে বলেছিলাম করাপশন ক্যাবিনেট, যে ক্যাবিনেটে সিদ্ধান্ত করে যারা অযোগ্য তাদের চাকরি দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। ফলত পুরো বিষয়টিকে যদি আমরা সামগ্রিকভাবে দেখি তাহলে মনে হয় এই বিষয়টাকে আহ মুখ্য সচিবকে নির্দেশ শুধু দিলেই হবে না, আদালতকে দেখতেও হবে এটা কতটা কার্যকরী হয়।